হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আবার চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে একটা রান্নার ভিডিও করছি, আর আজকে আমি রান্না করছি ভেজ পোলাও অথবা সয়াবিনের পোলাও। এখানে অল্প কিছু সয়াবিনকে আমি দশ পনেরো মিনিটের জন্য জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর এখানে একটা পটের সাহায্যে আমি চাল মেপে নিচ্ছি, এই পটটাই পরে আমি জল দেওয়ার জন্য ব্যবহার করব। দশ থেকে পনেরো মিনিট পর সয়াবিনগুলোকে ভালো করে চিপে আলাদা একটা পাত্রে রেখে দিচ্ছি। একটু ভালো করে চিপে নেবেন যেন এর মধ্যে কোনো জল না থাকে। আর এখানে হচ্ছে চালটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। চা পোলার চাল বেশি ধুবেন না, দুইবার ধুলেই হবে, না হলে পোলাওয়ের চালের যে গন্ধ সেটা চলে যায়। এখানে আমি সবজির জন্য ব্যবহার করেছি আলু আর গাজর আর অল্প কিছু কাঁচামরিচ, অল্প একটু আদা ভালো করে ছেঁচে নিয়েছি, এটা পোলাওয়ের জন্য ব্যবহার করব। আপনারা যে কোনো ধরনের সবজি এখানে ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। অনেকে এখানে ক্যাপসিকাম ব্যবহার করে, এতেও টেস্টটা খুব ভালো আসে। এখানে আমি একটা প্যানের মধ্যে প্রথমে তেলকে ভালো করে গরম করে এর মধ্যে আমি সবজিগুলোকে একটু ভেজে নিব। সবজিগুলোকে খুব বেশিও ভাজবেন না, আবার খুব কমও ভাজবেন না, মিডিয়ামভাবে ভেজে নিবেন। সবজিগুলো যেহেতু ছোট ছোট করে কাটা আছে, ভাজতে বেশি সময় লাগবে না। সবজিগুলো ভেজে নেওয়ার একটাই কারণ, এগুলো যখন আমরা পোলার মধ্যে দিয়ে দিব তখন এর মধ্যে থেকে কোনো কাঁচা মানে গন্ধ আসবে না। আর এইটুকুলোকে হালকা মিডিয়ামভাবে ভেজে আমি তুলে নিলাম। আর সেই প্যানের মধ্যেই আমি হচ্ছে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি এবং সয়াবিনগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নিব। সয়াবিন ভাজার ক্ষেত্রে চেষ্টা করবেন তেলটা একটু কম দেওয়ার, তাহলে দেখা যায় সয়াবিন তেলকে টেনে নেয়। আর যখন আপনি পোলার মধ্যে সয়াবিনগুলো দিয়ে দেবেন সেই তেলগুলোই পরে সে ছেড়ে দিবে। ছেড়ে দেওয়ার কারণে দেখা যাবে পোলাওটা অনেক বেশি অয়েলি হয়ে যাবে। তাই চেষ্টা করবেন সয়াবিন ভাজার সময় তেলটা একটু কম দিতে। এই বেসিক জিনিসগুলো আসলে যারা প্রতিদিন রান্না করে তারা জানে। আমিও খুব বেশি একটা মানে রান্না সম্পর্কে জানি না, আমি অল্প কিছুদিন ধরেই রান্না করি, তাও যে যে ছোট ছোট জিনিসগুলো আমি জানি আমার মনে হয় এগুলো আমার বলে দেওয়া ভালো, তাই আমি হচ্ছে বলে দিই। আর এই যে আমি খুব সুন্দর করে সয়াবিনগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। তারপর সেই প্যানটার মধ্যে আমি একটু তেল দিয়ে এর মধ্যে হচ্ছে কয়েকটা গরম মশলা দিয়ে দিব। আর এর মধ্যে আমি হচ্ছে জিরা ফোড়ন দিচ্ছি। জিরাটা একদমই অপশনাল, আপনাদের কাছে ভালো লাগলে আপনারা জিরা দিবেন, ভালো না লাগলে দিবেন না। আমি একবার একটা জায়গায় পোলাও খেয়েছিলাম, ওটার মধ্যে জিরা দেওয়া ছিল এবং জিরার স্মেলটা অনেক বেশি ছিল, আমার কাছে বেশ ভালো লাগছিল খেতে। তাই আমি নিজের জন্য যখন পোলাও রান্না করি আমি জিরা দেই, কিন্তু যখন কোনো গেস্ট আসে তখন আমি দেই না, কারণ অনেকেই জিরাটা পোলাওতে পছন্দ করে না। তো এখানে আদা কুচি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে পোলার চালটা আমি দিয়ে দিচ্ছি। পোলাওর চালটা আপনারা দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরা। আমি পোলাওর চালটা যখন ধুয়েছি জলগুলো বেশিরভাগ ফেলে দেওয়ার চেষ্টা করেছি, আপনারাও সেই কাজটাই করবেন। এতে হবে কি, পোলাওর চালটাকে ভাজতেও অল্প সময় লাগবে এবং রান্নার সময় রান্নার পরে দেখবেন যে পোলাওটা একদম ঝরঝরা হয়েছে। এই জন্য পোলাওর চালটাকে আগে ধুয়ে একটু ভালো করে জলটা ঝর্ণা দিয়ে নেবেন। তারপরে এই যে চালটাকে বেশ অনেকক্ষণ ধরে ভালো করে আমি ভেজে নিচ্ছি। যারা সব সময় রান্না করে তারা জানে যে ভাজার মধ্যেই বোঝা যায় যে একটা মানে সাউন্ডটা চেঞ্জ হয়ে যায়, তখনই বোঝা যায় যে এখন এর মধ্যে জল দিতে হবে। আমি একটা পাতিলের মধ্যে
আগে থেকেই দুই গ্লাস জল মেপে রেখেছিলাম যেন আমার মনেও থাকে এবং তাড়াহুড়াও না লাগে। আর এই যে সুন্দর করে জলটার সাথে চালগুলোকে ভালো করে মিক্স করে দিচ্ছি। আর এটা একদম ইজি, মানে পোলাও যেভাবে রান্না করি ঠিক সেভাবেই রান্না করা হচ্ছে এই ভেজ পোলাওটা। এর মধ্যে এখন আমি যে সবজিগুলো আগে থাকতে ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিব এবং তারপর বলক ওঠার জন্য অপেক্ষা করব। বলক চলে আসার পর চুলার জালটাকে কমিয়ে দিয়ে পোলাওটাকে ঢাকা দিয়ে মৃদু আঁচে এটাকে ভালো করে রান্না করে নিব। পোলাওটা যখন এইট্টি পার্সেন্ট কুক হয়ে যাবে তখন আমি এই সয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি সব কয়টা সয়াবিন দিই নাই, কিছুটা সয়াবিন আমি আলাদা করে রেখেছিলাম। তো বাদবাকিগুলো পছন্দ মতন যতটুকু দিতে চাচ্ছেন পুরো সয়াবিনটাকে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিক্স করে এটাকে আবার আপনারা চাইলে ঢাকা দিয়ে রাখতে পারেন।
পোলাওটা
আসলে কতটুকু কুক হওয়ার পরে আপনি সয়াবিন দিচ্ছেন এটার উপরে ডিপেন্ড করে আপনি ঢাকবেন কি ঢাকবেন না। আমি যেহেতু এইট্টি পার্সেন্ট হওয়ার পরে সয়াবিন দিয়েছি তাই আমি এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এটার মধ্যে না আমি একটুখানি টেস্টিং সল্ট ব্যবহার করেছি, এটা আমার একান্তই পার্সোনাল, আপনাদের ভালো লাগলে দিতে পারেন, না লাগলে নাই দিতে পারেন। এটা একদমই হচ্ছে আমার নিজস্ব টেস্ট বারের উপর ডিপেন্ড করে আমি দিয়েছি। এবং ঘি দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে তারপর আমি সার্ভ করেছি। এইটা এভাবেই মানে খাওয়া যায়। তো আমি হচ্ছে সালাদ দিয়ে এটাকে পরিবেশন করেছি। আপনারা চাইলে সয়াবিনের রসাও করতে পারেন বা বড়ার তরকারি দিয়েও খেতে পারেন। এটা খেতে খুবই মজা লাগে এবং এটা আমার একটা ফেভারিট নিরামিষ ডিশ। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর আমার সাথে যুক্ত থাকবেন। টাটা সবাইকে।